DP Edufront আপনাদের স্বাগতম। আজকে আমরা আবার W B P S C miscellaneous এর pyq কিছু সলভ করবো ম্যাথের। তো প্রথম প্রশ্ন দেখা যাক, বলেছে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ানো হলো এবং প্রস্থ দশ পার্সেন্ট কমানো হলো, এর ফলে ক্ষেত্রফলের পরিবর্তন কত? তো আমরা জানি আয়তক্ষেত্রে কি থাকে, আয়তক্ষেত্রে এরকম হয়, আয়তক্ষেত্রে এই দৈর্ঘ্য থাকে আর প্রস্থ থাকে। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি ফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এখানে অতএব আমরা দৈর্ঘ্য এক্স ও প্রস্থ ওয়াই ধরি। তো দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই ধরে নিলাম, তাহলে আমাদের ক্ষেত্রফল কি দাঁড়াবে? এক্স ইন্টু ওয়াই সমান সমান এক্স ওয়াই। তো এটা আমাদের ক্ষেত্রফল দাঁড়ালো কি আগের ক্ষেত্রফল। তো এবার বলেছে দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ানো এবং প্রস্থ দশ পার্সেন্ট কমানো। তো যদি দৈর্ঘ্য দশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে কি হবে? তো নতুন দৈর্ঘ্য হবে এক্স আগেকার আছে আর বাড়ানো হচ্ছে কত দশ পার্সেন্ট, তাহলে দশ ইন্টু এক্স বাই একশো, কারণ এই এক্সটা হলো কারণ এক্স এর সাপেক্ষে দশ পার্সেন্ট বাড়ানো হচ্ছে তাই এক্স। তো এখান থেকে একটা জিরো একটা জিরো কেটে দিলাম, এটা যদি লসাগু করি তাহলে এদিকে হচ্ছে ten x plus one x, তাহলে হচ্ছে ইলেভেন এক্স বাই টেন। আবার নতুন প্রস্থ, তো প্রস্থ প্রস্থ ওয়াই এটা আগে ছিল, এবার কি করেছে প্রস্থ দশ পার্সেন্ট কমানো হয়েছে। তো কমানো মানে কি বিয়োগ মাইনাস, তো কত হবে টেন ওয়াই বাই একশো। এখানেও টেন ওয়াই কেন হলো? কারণ টেন পার্সেন্ট কমানো হয়েছে আর ওয়াই সাপেক্ষে, তাই ওয়াই। তো একটা জিরো একটা জিরো কাটলো, এবার টেন ওয়াই মাইনাস ওয়াই কত হয় নাইন ওয়াই বাই টেন। তো এটা হচ্ছে নতুন প্রস্থ, এটা নতুন দৈর্ঘ্য। তবে নতুন ক্ষেত্রফল বের করে নিই। তো নতুন ক্ষেত্রফল কি হবে? নতুন ক্ষেত্রফল হয়ে যাবে eleven x in by ten into nine y by ten. তো হয়ে যাচ্ছে নয় এগারো নিরানব্বই এক্স ওয়াই বাই একশো। তো এটা হচ্ছে আমাদের নতুন ক্ষেত্রফল। নতুন ক্ষেত্রফল পেয়ে গেছি, নতুন আর পুরনো ক্ষেত্রফল পেয়ে গেছি। এবার আমাদের কি বলেছে ক্ষেত্রফলের পরিবর্তন কত সেটা পার্সেন্টেজে বের করতে হবে। তো আমরা এটা থেকে এটা বিয়োগ করে দেব, অতএব ক্ষেত্রফলের বৃদ্ধি হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, কারণ আগে ছিল এক্স ওয়াই আর এখন ninety nine X Y by hundred, তো এখানে একটা এক্স ওয়াই কম আছে, তো আমরা বিয়োগ করে দেখিয়ে দিই minus ninety nine X Y by hundred. তো এখান থেকে বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি এক্স ওয়াই বাই একশো। তো ক্ষেত্রফল এক্স ওয়াই ক্ষেত্রফলের বৃদ্ধি হয়েছে এক্স ওয়াই বাই একশো, একে বৃদ্ধি পাবে কত? এক্স ওয়াই বাই একশো ইন্টু এক্স ওয়াই, এটা নিচে চলে আসে অবভিয়াসলি। আর একশোতে কত বৃদ্ধি পাবে? তো এক্স ওয়াই ইন্টু একশো বাই একশো ইন্টু এক্স ওয়াই, তাহলে এটা কাটলো এটা কাটলো, সরি এখানে ক্ষেত্রফলে হ্রাস হবে, কারণ আগের ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই মানে বেশি ছিল, তারপরে কি হলো নাইনটি নাইন বাই হান্ড্রেড, তো এটা বৃদ্ধি না হ্রাস হবে, সরি। তো এক্স ওয়াই ক্ষেত্রফলে হ্রাস এত, ওয়ানে এত, একশোতে এত, তো একশো একশো কেটে গেল, এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, তারপরে হচ্ছে ওয়ান, তাহলে এক পার্সেন্ট হ্রাস হচ্ছে, অপশন বি আমাদের সঠিক উত্তর। আর এইটায় যখন আমাদের কাছে কি থাকবে, একই পার্সেন্টেজ থাকবে, তখন আমরা একটা সূত্র জানি। আমরা সূত্রটা কি? X plus minus Y plus minus X into Y by hundred. তো এখানে প্লাস মাইনাসটি কীভাবে হবে? প্রথম প্লাস মাইনাসটা যদি প্রথমটা এখানে এরকম হবে, তো প্রথম ক্ষেত্রে যখন আমাদের বৃদ্ধি হয়েছে তো এক্স এর ক্ষেত্রে প্লাস হবে বৃদ্ধি যেহেতু, তো এখানে দশ, এখানে মাইনাস হবে কারণ এখানে দশ পার্সেন্ট কমেছে, তো ওয়াই এর ক্ষেত্রে মাইনাস দশ। এখানটায় কি হবে, এখানে হচ্ছে আগের আর পরে, যদি এখানে দুটোই পরপর প্লাস থাকতো তাহলে এখানে প্লাস হবে, যদি আগে মাইনাস পরে প্লাস তাও মাইনাস হবে, বা মাইনাস মাইনাস থাকলে তখন আবার প্লাস হবে। তো এটা যেহেতু একটা প্লাস একটা মাইনাস হবে তো মাইনাস হবে, তো মাইনাস এক্স ওয়াই জায়গায় ten into ten by hundred, তো একটা জিরো একটা জিরো একটা জিরো একটা জিরো কেটে গেল, এখানে দশ মাইনাস দশ জিরো মাইনাস এখানে ওয়ান পড়ে থাকবে, তো মাইনাস ওয়ান, মানে মাইনাস মানে অলওয়েজ আমরা জানি হ্রাস পায়, আর যদি এটা প্লাস থাকতো তাহলে হতো বৃদ্ধি, তো মাইনাস আছে সেহেতু হ্রাস পেয়েছে, তাহলে অপশন বি আমাদের সঠিক উত্তর। এইটা সবসময় কাজে দিবে না এই সূত্র, তাই আমাদের এটা জেনে নেওয়া উচিত ছিল। এইটা যখন এটা যদি কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট থাকতো তখন কাজে দিত, বা তিরিশ তিরিশ এইভাবে যখন সেম থাকবে বৃদ্ধি বা হ্রাস তখন এই সূত্রটা অ্যাপ্লাই করা যাবে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর। তো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন কি বলেছে, কোনো পরীক্ষার পরীক্ষার্থী বাহান্ন পার্সেন্ট ইংরেজিতে এবং বিয়াল্লিশ পার্সেন্ট গণিতে এবং উভয় বিষয়ে সতেরো পার্সেন্ট ফেল করেছে। যদি বলেছে যদি একশো পনেরো জন উভয় বিষয়ে পাশ করে থাকে, মানে কোনো না কোনো বিষয়ে যদি ফেল করে থাকে সে বাদ চলে যাবে, কিন্তু একশো পনেরো জন উভয় বিষয়ে পাশ করেছে মানে কোনো বিষয় মানে ম্যাথ আর মানে গণিত আর ইংরেজি কোনোটাতে ফেল করেনি সেরকম ব্যক্তি আছে একশো পনেরো জন। তবে বলেছে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত। তো আমরা যদি প্রথমে ধরি ইংলিশ, ধরলাম এইটা ইংলিশ, এখানে আছে বাহান্ন পার্সেন্ট, ফিফটি টু পার্সেন্ট জন আর এতে আছে। আবার ধরে নিলাম এটা গণিত ম্যাথ, এতে কত আছে ফর্টি টু পার্সেন্ট। আর এই যে মিডিলের অংশটা হচ্ছে এটা হচ্ছে উভয় বিষয়, এটা ধরে নিলাম সতেরো পার্সেন্ট। তো আমরা দেখতে পাচ্ছি সতেরো পার্সেন্টটা ইংলিশের মধ্যেও আছে আবার ম্যাথের মধ্যেও আছে। তো সতেরো পার্সেন্ট তো উভয় বিষয় যখন করবো তখন বাহান্ন পার্সেন্ট মাইনাস সতেরো পার্সেন্ট হবে, তো এটা হচ্ছে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট। এটা ইংলিশে শুধু উভয় বিষয় নয়, শুধু ইংলিশটুকু, মানে শুধু ইংলিশে যারা ফেল আছে তারা পঁয়ত্রিশ পার্সেন্ট। আবার ম্যাথ, এটা ই লিখে দিলাম, তো ম্যাথ ম্যাথের ক্ষেত্রে আছে forty two minus one seven, তো এটা আমরা পেয়ে যাচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা শুধু ম্যাথে ফেল করেছে, মানে ম্যাথের সাথে যে ইংলিশ ফেল করেছে এরকম না, শুধু ম্যাথে ফেল করেছে পঁচিশ পার্সেন্টে। তাহলে টোটাল মানে কোনো না কোনো বিষয়ে ফেল, কোনো না কোনো বিষয়ে ফেল যদি ধরি, তাহলে অলওয়েজ আমরা জানি কোনো জিনিস একশো শতাংশ হয়, তো আমরা একশো শতাংশ থেকে মাইনাস মাইনাস করবো, তো একশো পার্সেন্ট মাইনাস পঁয়ত্রিশ, পঁচিশ আর সতেরো, thirty five percent minus twenty five percent minus one seven percent. আবার অনেকজনের মনে প্রশ্ন আসতে পারে যখন পঁয়ত্রিশ পঁচিশ বের করে নেব তো সত্তরটা কী দরকার? আমরা এইটাতে বের করেছি শুধু ইংলিশে, নট উভয় বিষয়ে, শুধু ইংলিশে পঁয়ত্রিশ পার্সেন্ট, শুধু ম্যাথে পঁচিশ পার্সেন্ট। এর ভিতরে কি ইংলিশ এই উভয় বিষয় ইনক্লুডেড নাই, ম্যাথের সাথে ইংলিশ নাই, ইংলিশের সাথে ম্যাথ নাই, তো সত্তর পার্সেন্টটা যেহেতু উভয় বিষয় তো এটাও বিয়োগ যাবে। তো এইটা একশো মাইনাস আমরা পেয়ে যাচ্ছি এখানে পঁয়ত্রিশের পঁচিশ ষাট, ষাট সাতাত্তর, সেভেন্টি সেভেন, তো এটা হচ্ছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট। এটা কি উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে পাস ব্যক্তি কতজন হলো তেইশ পার্সেন্ট। তাহলে সরি পাস, তাহলে তেইশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস। আবার কি বলেছে, যদি এতজন উভয় বিষয়ে পাস করে থাকে তাহলে আমরা ধরে নিচ্ছি তেইশ পার্সেন্ট তেইশ পার্সেন্টে পাস ওয়ান ওয়ান ফাইভ জন, এক পার্সেন্টে pass one one five by কত টোয়েন্টি থ্রি। আবার একশো পার্সেন্টে পাস হয়ে যাচ্ছে one one five by twenty three into hundred. তো এখান থেকে তেইশ দিয়ে যদি এটা কাটি তাহলে হয়ে যাচ্ছে পাঁচ, তার মানে পড়ে থাকছে পাঁচ ইন্টু একশো, পাঁচ ইন্টু একশো কত হয় পাঁচশো জন।
তাহলে পাঁচশো জন, মানে অপশান সি আমাদের সঠিক উত্তর। তো বোঝা গেছে। তো তিন নম্বর প্রশ্ন বলেছে এ ও বি দুটি নল যথাক্রমে একটি খালি চৌবাচ্চাকে তিন ঘন্টা ও চার ঘন্টায় পূর্ণ করে দেয়। তারপর বলেছে কিন্তু সি নলটি কি করে, সে পূর্ণ চৌবাচ্চাটিকে দু ঘন্টাতে খালি করে দেয়। তো বলেছে সকাল ছটায় খালি চৌবাচ্চাটি তিনটে নল, সকাল চৌ ছটায় খালি চৌবাচ্চাটির তিনটে নল একসাথে খুলে দেওয়া হলো, তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে ঠিক কত সময় লাগবে? তো খালি চৌবাচ্চা মানে যে চৌবাচ্চাটা ফাঁকা আছে সেটা থাকা অবস্থায় তিনটে নল একসাথে খুলে দিল। তো তিনটে নল একসাথে খোলার ফলে কি হবে, দুটো নল তো ভর্তি করছে কিন্তু একটা নল তো খালি করছে। তো আমরা যেগুলো ভর্তি করছে সেই নলগুলোকে আমরা প্লাস চিহ্ন দিয়ে ইন্ডিকেট করবো, আর যেটা করছে না সেটা মাইনাস। তো আমরা ধরে নিলাম এ প্লাস, যেহেতু এটা ভর্তি করছে, বি প্লাস সি মাইনাস, কারণ সি নলটি বি পূর্ণ চৌবাচ্চা দু ঘন্টায় খালি করছে। তো এটার আমরা আছে কত তিন ঘন্টা, তো তিন চার দুই লিখে নিলাম। এইগুলো কি করবো আমরা এলসিএম বের করবো। তো এটার এলসিএম বের করলে তিন চার আর দুই এলসিএম বের করলে হয় বারো। তো বারো আমাদের এটাই হয়ে যাচ্ছে, হয়তো আমরা ধরে নিতে পারি ওয়ার্ক বা লিটার হিসেবে, যদি টাঙ্কি এত লিটার ভরতে হবে, তো এলই ধরলাম আমরা। তো এটার আবার আমরা এল পেয়েছি বা ওয়ার্ক পেয়েছি, এটাকে আবার ওয়ার্কও লিখতে পারি। তো ওয়ার্ক যখন পেয়ে গেছি, টাইম আমাদের আছে, তো আমরা এফিসিয়েন্সি বের করতে হবে। তো এটা ই, এই তিনটে বেরোবে ই আমাদের। তো আমরা ই, এই ই বের করতে হলে আমরা জানি ই সমান সমান ডাব্লু বাই টি, ডাব্লু আমাদের বারো, টি এগুলো আওয়ারগুলো, এই যে টি এগুলো, তো বারো বাই তিন করলে হচ্ছে চার, বারো বাই চার তিন, আর বারো বাই দুই ছয়। তো চার তিন ছয় এগুলো কি হচ্ছে আমাদের এফিসিয়েন্সি মানে কর্মক্ষমতা, চার তিন আর ছয়, মানে এ এক চার মানে চার লিটার ভরতে পারে, বি তিন লিটার এবং সি ছয় লিটার মানে বের করে দিতে পারে। তো আমরা দেখবো যে সে এক ঘন্টায় কত কি করে। তো এক ঘন্টায় যেহেতু এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, তো এটা লিখে নিচ্ছি এক ঘন্টায় তিনটে চৌবাচ্চা যখন খোলা থাকবে তখন তারা ভর্তি করবে four plus three minus six. তো four plus three seven minus six সমান সমান আমরা পেয়ে যাচ্ছি ওয়ান। তাহলে কি করবে, এক ঘন্টায় সে এক লিটার জল ভরবে বা ওয়ার্ক ডান হবে তার এত। তো এক ঘন্টায় যদি এত করে তাহলে বারো লিটার করতে তার কতক্ষণ লাগবে, বারো বাই এক সমান সমান বারো। তাহলে বারো ঘন্টা তার সময় লাগবে কাজটি করতে, মানে বা চৌবাচ্চাটি ফুল করতে। তো আমাদের বলেছে যে সকাল ছটায় যদি খালি চৌবাচ্চাটি তিনটি একসাথে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে ঠিক কত সময় লাগবে? তো বারো ঘন্টা লাগবে। তো ছটা, সকাল ছটা প্লাস বারো ঘন্টা কত হয়? দুপুর এই সন্ধ্যা ছটা, কারণ বারো ঘন্টা পরে সে একই টাইম আসে, কিন্তু বিকাল আর সকাল ডিফারেন্স থাকে। তো সকাল ছটায় যদি খোলা হয় সেটা বন্ধ করতে সে পূর্ণ করবে কখন? সন্ধ্যা ছটায়। অপশান বি আমাদের সঠিক উত্তর। তো চার নম্বর প্রশ্ন বলেছে তিনটে ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে প্রথম দুটির অনুপাত এইট is to nine এবং শেষ দুটির অনুপাত হচ্ছে থ্রি is to four. তাহলে বলেছে তৃতীয় সংখ্যাটি যদি ছত্রিশ হয় তাহলে প্রথম দুটির যোগফল কত? তো আমরা প্রথম দুটো প্রথম দুটোকে আমরা ধরে নিলাম A is to B. So A is to B সমান সমান এইট is to nine, এটা লেট। আবার কি বলেছে শেষ দুটি সংখ্যা কিন্তু তিনটে, তাহলে শেষ দুটো কি হবে? বি, পরেরটা সি ধরে নিলাম, কারণ একটা সংখ্যা তো সেম থাকবে, কারণ প্রথমে দুটো আছে সেকেন্ডে দুটো আছে, কিন্তু সংখ্যা বলেছে চারটে, তো চারটে তিনটে বলেছে, তো তিনটের মতো চারটে সংখ্যা তো হয়ে যাবে না, তো একটা কমন থাকবে। তো আমরা বি ধরে নিলাম এবং C, B is to C কত আছে? Three is to four. তো এটা আমরা এ বি সি একসাথে বের করবো। তো A is to B is to C, এটা বের করার নিয়ম আমরা কি জানি? দ্রব প্রক্রিয়া। তো এটা এটা গুণ হবে, তারপর কোনাকুনি এটা গুণ হবে, তো তারপর এরকম গুণ হবে, মানে এই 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 সরি প্রথমে এই গুণ হবে, এই গুণ হবে, এই গুণ হবে, তো বা এন ধরতে পারি বা উল্টো এন। সো আট তিন আট চব্বিশ এস টু তিন নং সাতাশ এস টু চার নং ছত্রিশ। তো আমরা পেয়ে গেছি চব্বিশ, সাতাশ এবং ছত্রিশ। আবার আমাদের কি বলেছে তৃতীয় সংখ্যাটি ছত্রিশ হলে প্রথম সংখ্যার দুটি যোগফল কত? তৃতীয় সংখ্যা ছত্রিশ, আমাদের বেরিয়েছে কত? ছত্রিশ। তো অঙ্কটা অনেক সহজ করে দিয়েছে অপশানে। তো ছত্রিশ সমান সমান যদি ছত্রিশ হয়, চব্বিশ সমান সমান চব্বিশ হবে, সাতাশ সমান সমান সাতাশ হবে। তাহলে বলেছে প্রথম দুটির যোগফল কত, মানে এ আর বি এর যোগফল কত? তো এ প্লাস বি হয়ে যাবে চব্বিশ প্লাস সাতাশ, চব্বিশ প্লাস সাতাশ কত? Twenty four plus twenty seven, কুড়ি কুড়ি চল্লিশ, সাত আট চার একান্ন। তাহলে অপশান বি আমাদের সঠিক উত্তর ফিফটি ওয়ান। তো পাঁচ নম্বর প্রশ্ন বলেছে সমাহারে তিনশো টাকা চার বছরের সরল সুদ এবং ছশো টাকা তিন বছরের সরল সুদ একত্রে হয় দেড়শো টাকা হলে সুদের হার কত? মানে আর চেয়েছে আমাদের, আর আমরা জানি আই সমান সমান P T R by hundred. তো এখানে আমরা I one ধরে নিলাম, তো P one T one R R R একই থাকুক, কারণ দুটো ক্ষেত্রে আরই চেয়েছে তো আর আরই থাকুক। তারপরে সেকেন্ড ক্ষেত্রে I two, না আর ওয়ান লিখে নিলাম, I two সমান সমান P two T two R two by hundred. So আমরা ধরে নিচ্ছি আর ওয়ান সমান সমান আর টু সমান সমান আর শুধু। তো বলেছে এইটা প্লাস এইটা সমান সমান দেড়শো টাকা, মানে আই ওয়ানের মান I two এর মান বোধ মিলে হয় দেড়শো টাকা। তো আমরা ধরে নিতে পারি, লিখে নিতে পারি পি ওয়ানের জায়গায় তিনশো into T one four into R ওয়ানের জায়গায় R by hundred plus P two এর জায়গায় ছশো, টি টু এর জায়গায় থ্রি, আর টু এর জায়গায় আর বাই হান্ড্রেড সমান সমান কত দেড়শো। তো দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, তাহলে হচ্ছে তিন চার বারো আর প্লাস আঠেরো আর সমান সমান দেড়শো। তো এটা হয়ে যাচ্ছে থার্টি আর সমান সমান দেড়শো, আর সমান সমান ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা আর এর মান পেয়ে গেছি পাঁচ পার্সেন্ট, অপশন বি আমাদের সঠিক উত্তর পাঁচ। তো ছয় নম্বর প্রশ্ন বলেছে পি এর থার্টি পার্সেন্ট সমান সমান কিউ এর ফর্টি পার্সেন্ট হলে কিউ এর মান কত? তো থার্টি পার্সেন্ট মানে কি? থার্টি পার্সেন্ট মানে থার্টি বাই হান্ড্রেড, আবার ফর্টি পার্সেন্ট মানে হয়ে যাচ্ছে ফর্টি বাই হান্ড্রেড। তো পি এর থার্টি পার্সেন্ট, তো P thirty percent Q forty percent, এটা ইকুয়াল বলেছে। তো এখান থেকে একশো একশো কেটে দিলাম, একটা জিরো একটা জিরো কেটে দিলাম, তো হয়ে যাচ্ছে থ্রি পি সমান সমান ফোর কিউ। তো এখান থেকে আমরা যদি কিউ এর ভ্যালু বের করি তাহলে হয়ে যাচ্ছে থ্রি পি বাই ফোর। তো যখন আমাদের চেয়েছে কত পার্সেন্টেজের মান, মানে পি এর কত, তো এখানে আমরা একশো গুণ করে দিতে হবে। তো একশো গুণ করলে হয়ে যাচ্ছে পঁচিশ, তাহলে পঁচাত্তর পি কিউ সমান সমান তো পঁচাত্তর পার্সেন্ট হয়ে যাবে, তো অত হয়ে যাবে পি এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট। বা এটা আলাদাভাবে করতে পারি, যখন আমরা দেখছি কিউ এর ফর্টি পার্সেন্ট সমান সমান আমরা পেয়ে যাচ্ছি পি এ থার্টি পার্সেন্ট, তো আমরা এটা কিউকে ডবল করে দিয়েছি, তো কিউ এর এইটি পার্সেন্ট করে দিলাম, এখানে দুই গুণ করলাম, তো এখানে কত করতে হবে দুই গুণ, তাহলে কিউ পি এর হয়ে যাবে সিক্সটি পার্সেন্ট। আবার কিউ এর আর কত লাগবে, চল্লিশের হাফ কত কুড়ি, তো হাফ দিয়ে যদি হাফ আরও অ্যাড করি তাহলে হয়ে যাচ্ছে একশো পার্সেন্ট এখানে। তাহলে এখানে যখন একশো পার্সেন্ট করে ফেললাম তাহলে এখানে কত তিরিশের হাফ পনেরো পার্সেন্ট, তাহলে ষাটের সাথে অ্যাড হয়ে যাবে, তাহলে পি হয়ে যাচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে অপশান এ আমাদের সঠিক উত্তর। যদি সময় কম থাকে তো এইভাবে করতে পারো, যদি বেশি সময় থাকে বা মাথায় না আসে তাহলে এটা করতে পারো, অসুবিধা নেই। তো অপশান এ আমাদের সঠিক উত্তর। তো সাত নম্বর প্রশ্ন বলে যে একটি অযুগ্ম পূর্ণ সংখ্যা বর্গ থেকে এক বিয়োগ করা হলো, বিয়োগফলটি সর্বোচ্চ যে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা যাবে তা হলো। তো আমরা একটা পূর্ণ সংখ্যা হিসেবে ধরে নিচ্ছি এক্স, এক্স সমান সমান কত এক দুই তিন চার এক্সেট্রা। তো অযুগ্ম পূর্ণ সংখ্যা বলে, অযুগ্ম পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা এর সূত্র হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। এখানে যখন আমরা ওয়ান বসাবো তখন এটা হয়ে যাবে ওয়ান মানে তিন, আবার দুই বসাবো তখন এটা হয়ে যাবে দুই চার পাঁচ, আবার তিন বসাবো তখন হয়ে যাবে সাত, চার বসাবো তখন হবে নয়। এইভাবে তিন পাঁচ সাত নয় এইভাবে বাড়তে থাকবে। তো বলেছে অযৌগিক পূর্ণ সংখ্যার বর্গ। তো আমরা প্রথম two x plus one plus square minus কি বলেছে ওয়ান বিয়োগ করা হলো, ওয়ান বিয়োগ করা হলো। তো সব থেকে ছোট সংখ্যা কি আমাদের কাছে ওয়ান, তো আমরা ওয়ান বসাচ্ছি এখানে। তো দুই একে দুই প্লাস ওয়ান তিন স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান আট। তো আট আমরা পেরে থাকছি। তো আটকে সব থেকে কত বড় যে পূর্ণ সংখ্যা হবে যেটা দিয়ে ভাগ করা যাবে, তো আটেরকে আট দিয়ে ভাগ করা যাবে। তো অপশান ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। সর্বোচ্চ যে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা যাবে সেটা হচ্ছে আটই। তো আট নম্বর প্রশ্ন বলেছে একটি ট্রেন একটি ইলেকট্রিক পোস্ট এবং দুশো চৌষট্টি মিটার দীর্ঘ একটি সেতুকে যথাক্রমে আট সেকেন্ডে এবং কুড়ি সেকেন্ডে অতিক্রম করে। তো বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত? তো বলেছে ট্রেনটির দৈর্ঘ্য কত? তো একটি ইলেকট্রিক পোস্ট এটাকে অতিক্রম করার জন্য শুধু ট্রেনের দৈর্ঘ্য বার করতে হবে, কারণ ইলেকট্রিক পোস্ট এরকম একটা শার্ট, তো ট্রেনটা এইভাবে আসবে, তো এইভাবে চলে যাবে। তো খুব বেশি হলে এক মিটার পার করতে হবে, কিছুই না, এটাকে ধরা হয় না অবভিয়াসলি। তো শুধু ট্রেনের দৈর্ঘ্যটা এখানে ধরা হবে। আর দুশো চৌষট্টি মিটার দীর্ঘ একটি সেতুকে পার করার সময় সেই সেতুর সাথে সাথে ট্রেনের নিজস্ব দৈর্ঘ্যটাকেও পার করতে হবে। তো বলেছে আট সেকেন্ডে ইলেকট্রিক পোস্টটা পার করে আর কুড়ি সেকেন্ডে দুশো চৌষট্টি মিটার দীর্ঘ এই সেতুটাকে পার করে। তো আমরা ধরে নিচ্ছি কুড়ি সেকেন্ডে সে যায় টু সিক্স ফোর প্লাস ট্রেনের নিজস্ব দৈর্ঘ্য, আবার আট সেকেন্ডে যায় জিরো মিটার প্লাস ট্রেনের দৈর্ঘ্য। তো আমরা এটা মাইনাস করে দিচ্ছি। তো যখন মাইনাস করবো এটা কেটে যাবে, এটা হচ্ছে বিয়োগ করে বারো সেকেন্ড, বারো সেকেন্ডে কত যায় টু সিক্স ফোর মিটার। তো এক সেকেন্ডে কত যায়, এক সেকেন্ডে যায় বারো, টু সিক্স ফোর বাই বারো, তো এটা কাটলে আমরা পেয়ে যাচ্ছি দুই বাইশ। তো এক সেকেন্ডে যায় বাইশ। তাহলে যদি আমাদের ট্রেনের দৈর্ঘ্য বের করতে হয়, ট্রেনের দৈর্ঘ্য তো আমাদের আট সেকেন্ডে দেখতে পাচ্ছি, আট সেকেন্ডে আমরা করে ট্রেনটা একটি পোস্টকে পার করে, মানে আট সেকেন্ডে একটা ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করা যায়। তো আট সেকেন্ডে ট্রেনটি যায় বাইশ ইন্টু আট, তো হয়ে যাচ্ছে ওয়ান সেভেন সিক্স মিটার। তাহলে অপশান এ আমাদের সঠিক উত্তর। যেহেতু একটি পোস্ট বা একটি মানুষকে পার করা সেই ট্রেনের দৈর্ঘ্যটাকে অতিক্রম করা বোঝায়, তো সেহেতু আট সেকেন্ডটাকে আমরা ট্রেনের দৈর্ঘ্য হিসেবে ধরে নিলাম। তো নয় নম্বর প্রশ্ন বলেছে এক বালক মাসে তার আগের মাসের থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি টাকা জমায়। যদি প্রথম মাসে সে এক্স টাকা জমিয়ে থাকে, বা ধরে নিলাম একশো টাকা, সে ধরি ধরি প্রথম মাসে একশো টাকা জমিয়ে থাকে, তাহলে পরের মাসে কত জমাবে দেড়শো টাকা। তো বলেছে যদি পরপর দু মাসে তার মোট জমার পরিমাণ আশি টাকা হয়, তবে প্রথম মাসে তার জমার পরিমাণ কত? তো আমরা ধরি প্রথম মাসে জমেছে এক্স টাকা, তাহলে দ্বিতীয় মাসে কত জমবে? মাসে জমেছে এক্স এর দেড়শো পার্সেন্ট, তো এক্স ইন্টু হয়ে যাবে one five zero by hundred, একটা জিরো একটা জিরো কাটলো, পাঁচ দিয়ে কাটলে এটা তিন বাই দুই, তাহলে থ্রি এক্স বাই টু। তো এটা হচ্ছে দ্বিতীয় মাসে জমেছে। তো দুটো মাস জমে কত টাকা হয়েছে? আশি টাকা। তাহলে x plus three x by two সমান সমান আশি হয়ে যাবে। তো x plus three x by two সমান সমান আশি। তো এটা যদি লসাগু করে দেওয়া হয়েছে two x plus three x five x by two সমান সমান আশি, তাহলে হচ্ছে ফাইভ এক্স সমান সমান আশি দুগুণে একশো। তো এক্স সমান সমান আমরা পেয়ে যাচ্ছি একশো ষাট বাই ফাইভ মানে থার্টি টু। তো অপশন বি আমাদের সঠিক উত্তর। তাহলে প্রথম মাসে তার জমার পরিমাণ হয়ে যাচ্ছে বত্রিশ টাকা। তো দশ নম্বর প্রশ্ন, এটা আমাদের লাস্ট প্রশ্ন হবে। তো বলেছে এ এবং বি একটি কাজ যথাক্রমে ন দিনে এবং আঠেরো দিনে শেষ করতে পারে। তো বলেছে দুজনে একসাথে কাজটি শুরু করলো, কিন্তু কাজ শেষ হওয়ার তিন দিন আগে এ কাজ ছেড়ে চলে গেল। কাজটি শেষ করতে মোট কত সময় লাগবে? তো আমরা ফার্স্টে ধরে নিই যে কাজটি শেষ করতে এক্স দিন সময় লাগবে। তো ধরি কাজটি শেষ করতে এক্স দিন সময় লাগবে। ওকে, তো বলেছে এ ন দিনে বি আঠেরো দিনে, তো আমরা ধরে নিলাম এ নয় বি আঠেরো। তো এটার ওয়ার্ক বের করবো ডাব্লু, এটা আঠেরো হয়ে যাচ্ছে। এটার এফিসিয়েন্সি বের করবো। এফিসিয়েন্সি কি হয়? W by time. So W by time হয়েছে ই, তো আঠেরো বাই নয় দুই, আঠেরো বাই আঠেরো এক। তাহলে এ এর কর্মক্ষমতা দুই, বি এর কর্মক্ষমতা এক। তো দুজনের কর্মক্ষমতা এ প্লাস বি এর এফিসিয়েন্সি হয়ে যাবে টু প্লাস ওয়ান সমান সমান থ্রি, এটা তাদের এফিসিয়েন্সি বা কর্মক্ষমতা হয়ে যাবে। তো বলেছে তিন দিন আগে এ কাজ ছেড়ে দেয়, তাহলে আমরা তো দিনটা জানি না, তো আমরা জানি এই তিনের সাথে এক্স গুণ করব মাইনাস, যেহেতু তিন দিন আগে কাজ ছেড়ে দেয় তো তিন দিন আগে কাজ ছেড়ে দেয় তিন মাইনাস করলাম, কিন্তু কে ছাড়ে? এ কাজ ছাড়ে, আর এর এফিসিয়েন্সি কত? দুই, তো এখানে দুই গুণ হবে। তো এটা সমান সমান কত দিন বলেছে?
তো শেষ করতে মোট কত সময় লাগে? আর আমাদের ওয়ার্ক বলেছে ডাব্লিউ আঠেরো, তো আঠেরোটা আমাদের কাজ আছে, তো আঠেরো মাইনাস হবে এখানে। তো এখান থেকে আমরা করে নিতে পারি থ্রি এক্স মাইনাস সিক্স সমান সমান আঠেরো, থ্রি এক্স সমান সমান আঠেরো প্লাস ছয় টোয়েন্টি ফোর, এক্স সমান সমান আট। তাহলে এক্স সমান সমান আট, আর আমরা এক্স কে ধরেছি কাজটি শেষ করতে কত সময় লাগে, তো অপশান বি আমাদের সঠিক উত্তর হবে আট দিন। তো আজকের মতো এখানেই ক্লাসটি শেষ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তো ততক্ষণের জন্য টেক কেয়ার।